হাই, আজকের পরিবেশটা খুব সুন্দর, বৃষ্টির পরে একদম পরিষ্কার সকাল। আর মাও একদম স্নান টান করে রেডি। মা আজকে একটু ঘরের শাড়ি পরছে, অন্যরকম শাড়ি,
আসলে ঘরের শাড়ি না, আজকে সকালবেলা তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর ঘরের শাড়ি কতকাল ঘরে রাখবো, বাজে বাজে নষ্ট হয়ে যায়। আর তেমন তো বাইরেও যাই না যে প্রতিদিন বাইরে চাকরি বাকরি করি, এক একদিন এক একটা পরে যাব, তা তো আর না। ঘরের শাড়িগুলো বাজে বাজে একদম নষ্ট হয়ে যাচ্ছে, তাই দুই একটা করে পরে পরে ঠান্ডার মধ্যে মোটাটা বের করি, গরমের মধ্যে পাতলা পাতলাটা পরি, সে তো গরমের মধ্যে পুরানটাই পরি। তো আজকে ভাবলাম সকালবেলা একটু পরি, সকালটা তো কাটুক, তারপরে রোদ টোদ উঠলে চেঞ্জ করে নেব।
পাতলাটা পরা যাবে।
হ্যাঁ,
ও মা, আজকে কি রান্না করবা?
উনুন জ্বালিয়ে তো কড়াইটা বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করব অল্প মুরগির মাংস নিয়ে আসছিলাম, রান দুইটা ওরে ভাজা করে দিছি, আর একটু ছেঁচে টেচে মশলা টশলা দিয়ে মেখে রাখছি, সেটাই এখন রান্না করব। ফোড়ন দিয়ে শুধুমাত্র রান্না করব। কালকে বিকালে নিয়ে আসছি, বিকেলবেলা ওকে রান দুইটা ভাজা করে দিছি, আর বাকিটুকু একদম মশলা টশলা দিয়ে মেখে ফ্রিজে রাখছি। যদিও বলি ফ্রিজে খাই না, তারপরেও তো করবে করে রাখতেই হয়। এই যে ফোড়নের পেঁয়াজটাও দিয়ে দিলাম, এই যে এখানে মাংসটা মেখে রাখছি। আজকে মানে মুরগির মাংস খেতে তো খুবই পছন্দ করে, এক একদিন এক একভাবে রান্না করে দেই এই আর কি। আর সাধারণত যেসব মশলা মুরগির মাংসে দেওয়া হয় সেগুলোই দেই, একটু ছেঁচে ছেঁচে সব মাংসটা একদম পিস পিস করে কেটে শিল পাটায় ছেঁচে এই যে এখানে মেখে টেখে রেখে দিচ্ছি। ফোড়নের পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের উপরে তেজপাতা, শুকনা লঙ্কা, জিরে, গরম মশলা দিছি। ফোড়নটা একদম পুড়ে পুড়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন মাখানো মাংসটা ঢেলে দেবো, একদম কষা কষা করবো। চিকেনের ছেঁচা রেসিপি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
মার chicken রান্না হতে হতে এদিকে বাবা বাজার করে দিয়ে গেল। চিকেনটা জাস্ট নামাইছে, তখনই বাবা আসছে বাজার নিয়ে। তো মা কি কি বাজার আনছে তুমি বলে দিছিলা?
ওই গেটে মানে রাস্তায় থেকে বাজারটা দিয়েই চলে গেল সকালবেলা, একদম রেডি রেডি হয়েই বের হয়েছে।
খাবারটা নিয়ে মা একদম টিফিন বাটির মধ্যে খাবারটা ভরে রেখেছিল, নিয়ে গেল।
এই যে আলু নিয়ে আসছে, আলু, এটা মনে হয় মাছ,
কি মাছ আনছে?
সবচাইতে ছোট টোপলা হলো মাছ। আর বলছিলাম একটা চাল কুমড়া আইনো, আনছে চাল কুমড়া। তোর বাবা বাজার করে নিয়ে আসলে আমার একদম মেজাজটা এত খারাপ হয়ে যায়, কি আর বলি। টমেটো আছে ঘরে, তারপরে টমেটো নিয়ে আসছে, আমার যে কি রাগ ওঠে। এই জিনিস যদি ফেলা যায় না আমার খুব খারাপ লাগে। তার জন্য না আমি বাজারে যাই, আমার যতটুকু দরকার ততটুকু অল্প অল্প নিয়ে আসি। না হলে 1 কেজি টমেটো আছে, যে আজকেও 1 কেজি টমেটো নিয়ে আসছে। কাঁচা কাঁচা টমেটো আনছে, ভালোই করে যাই আনছে যখন তারে দিয়ে খামো। কাঁচা টমেটো পেঁয়াজ লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করে দিব যে খাও।
বেশি বেশি বাজার আনলে মা প্রতিবার নতুন নতুন রেসিপি বের করে যে এটা এটা করে। শুধু মা সব সময় বলে শুধুমাত্র নুন আর সেদ্ধটা ঠিক রেখে যে কোনো জিনিস রান্না করে যে কোনো ভাবে রান্না করে দিলে খাওয়া যায়।
টমেটো ভাজা এটা নতুন রেসিপি না,
না মানে এটা তো নতুন না, কিন্তু তারপরেও।
আমার ঠাকুমা ওই ছোট কাঁচা কাঁচা টমেটো গাছ থেকে তুলে একদম কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভাজা করতো, অতটা পেঁয়াজও দিত না, লবণ জিরা যা যা বলছি মোটামুটি আনছে। এখন মাছটা তো খুলবো, যে অল্প মাছ আনছে, এমনিতেই তো আমরা অল্প অল্প মাছ আনি, ভালো মাছই আনছে রে আজকে।
মাছটা খুলি।
মাছগুলো তো প্লাস্টিক থেকে ঢেলে গামলাতে রাখলাম, তবে মাছটা এখনই কাটবো না, মাছে হাতও দেবো না, এইভাবে হালকাভাবে ঢেকে রাখবো। আগে একটু খেয়ে নেই, গরম ভাত রান্না হয়ে গেছে, গুকিকেও খাইয়ে দিই, আমি কয়টা খেয়ে নেই, খিদে পেয়ে গেছে। এখন আর সময় নাই, মাছ তাড়াতাড়ি কাটতে হবে। এই যে এক থালাতে মেখে নিচ্ছি, গপা গপ খাইয়ে দিব, তাড়াতাড়ি খেয়ে নিবি, ঠিক আছে? একা একা যদি এখন বেড়ে দিই খা, এ কথা সে কথা নিয়ে অনেক দেরি করবো, মাছগুলো নষ্ট হয়ে যাবো না।
ছ্যাঁচা chicken ভালো হয়েছে তো,
সকাল সকাল একটা ভালো রেসিপি কেমন লাগতেছে? হ্যাঁ
সেই স্বাদ লাগতেছে। তুমি খাও।
আমি খাইছি একবার, না মা আগে তুমি খাও, ভালো হয়েছে।